আসসালামু আলাইকুম, চলে এসেছি ডাসার। আজকে ডাসার উইমেন্স কলেজে আমার ছোট ভাই এক্সাম দিচ্ছে, অনার্সের এক্সাম দিচ্ছে। এইটা একাডেমিক অ্যান্ড কলেজ। এই কলেজটা আমি একটু দেখানোর ট্রাই করছি। এই যতগুলো কলেজ আছে, এখানে যত প্রতিষ্ঠান আছে, সব কিছু সৈয়দ আবুল হোসেন এর প্রতিষ্ঠিত। সে মাদারীপুরে অনেকগুলো কলেজ তৈরি করেছে, প্রতিষ্ঠিত করেছে। এই ভবনটা সম্ভবত কোয়ার্টার এবং এইখানে পুরো রাস্তাটা দেখেন কত প্রশস্ত। এটা হচ্ছে ডাকবাংলো, দেখেন কত সুন্দর ভাবে তৈরি করা হয়েছে। আপনাদের যদি এই জায়গাগুলো যান বা ভিডিওতে আপনারা যতটুকু বুঝতে পেরেছেন কিনা আমি বুঝতে পারছি না, তো মনে হবে যে গুলশান বনানীতে কত সুন্দর আভিজাত্যপূর্ণ একটা এলাকায় ভিডিওটা করছি। আসলে মূলত ব্যাপারটা সেই রকম না, এটা হচ্ছে খুবই গ্রামের ভেতরে। হ্যাঁ, এই কলেজগুলো তৈরি হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে এবং বাড়ি ঘর, মসজিদ, তারপরে হসপিটাল সব কিছু সৈয়দ আবুল হোসেনের প্রতিষ্ঠিত। আর উনি হচ্ছে এই গ্রাম, এত ভেতরের গ্রাম, আপনারা পুরো এলাকায় এখানে যে এত ভেতর আপনার বিল অঞ্চলে বিশ্বাস করবেন না। এইখানের জায়গা শতক পাঁচ দশ হাজার টাকারও বেশি ছিল না, কিন্তু সেই জায়গায় আজকে সে কত সুন্দর বাংলো বাড়ি, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হসপিটাল, থানা প্রতিষ্ঠিত করেছে। আপনি বিশ্বাস করবেন না, এখানে থানাও আছে তার, ডাসার যেই থানাটা সেটা উনিই করেছেন। তো সব কিছু মিলিয়ে হচ্ছে মানে বিশ্বাস করবেন না, এত সুন্দর মনে হবে কোনো শহর অঞ্চলে হচ্ছে আমরা হাঁটাহাঁটি করছি। মূলত এটা খুবই গ্রামের ভেতরে। আমার আম্মুর এক দাদু ছিলেন, তার বাবার বাড়ি এই অঞ্চলটায় ছিল। এটা হচ্ছে মূলত উইমেন্স কলেজটা। এখানে আমি থার্ড ইয়ার পর্যন্ত এক্সাম দিয়েছি। আমার তিনটা অনার্সের তিনটা এক্সাম এখানে সিট পড়েছিল। এখানে আমার ছোট ভাই এখন মূলত এক্সাম দিচ্ছে ভেতরে। আমার দাদু, আম্মুর দাদু যে ছিলেন তার বাবার বাড়ি এই অঞ্চলে। সে সকালে রওনা দিলে রাত্রি নয়টা দশটা বেজে যেত, তাও নৌকায় ভাত রান্না করার জন্য চুলা, লাকড়ি এবং খাবার টাবার নিয়ে আসতো। তো আজকে দেখেন সেই জায়গায় সকাল আটটা সাড়ে আটটার দিকে রওনা দিলে দশটা সাড়ে দশটার মধ্যে পৌঁছানো যায়। তো এইটা হচ্ছে মূলত সৈয়দ আবুল হোসেনের বাবা মার বাবার পৈতৃক ভিলা ভিটা, বাপদাদার যে বাড়িটা। দেখেন কত কিউট কিউট বিল্ডিংগুলো এখানে তৈরি করা হয়েছে। খুব ছোট ছোট বিল্ডিংগুলো দেখতে অনেক কিউট বাড়ি, দোতলা তিনতলা এরকম বাড়িটা। বাড়ির সামনে দেখেন কত জায়গা এবং একটা ঘাট বাঁধানো পুকুর আছে, যেটা শান বাঁধানো আঞ্চলিক ভাষায় বলে থাকে। তো বাড়িগুলো আমার এত ভালো লেগেছিল। এরপরে হচ্ছে ঢোকার আমার সৌভাগ্য হয়েছে মসজিদের ভেতরে এখনও কাজ চলছে, তাই হচ্ছে আমি ঢুকতে পেরেছিলাম। তো খুবই সুন্দর ছিল মসজিদটার ভেতরে, মনে হচ্ছিল যে একটা প্রশান্তি কাজ করছিল মসজিদের ভেতরে। তো খুবই ভালো লেগেছিল। এখানে যারা কাজ করছে, যারা জব করে, তাদের ব্যবহার খুবই ভালো ছিল এবং খুবই সম্মানিতভাবে কথা বলছিল এবং সবার সাথে খুবই ভালো ব্যবহার, তাদের আচার আচরণ আমাদের লেগেছিল। এই বাড়িটা মূলত তার মেয়ের বাড়ি। তো এখানে একটা মানে অনেক বড় একটা বাড়ি এবং সামনে অনেক জায়গা ছিল মাঠের মতো। এইটা হচ্ছে মূলত সৈয়দ আবুল হোসেনের নিজের বাড়ি, মানে উনি এই বাড়িটা নিজের জন্য তৈরি করা হয়েছে। তো বাড়ির ভেতরে খুবই শৈল্পিক ব্যাপার ছিল, খুবই ভালো লাগার ব্যাপার ছিল। এখানে দোলনা ছিল, আমি কিছুটা সময় দোলনায় বসেছিলাম, তারপরে এখানে সিটে বসেছিলাম। এত সুন্দর এখানে কিছু রাজহাঁসের স্কাল্পচার করা ছিল এবং নৌকা আছে যে নৌকায় ঘোরাঘুরি করা যাবে। খুবই সুন্দর একটা জায়গা, তো না দেখলে বিশ্বাস করবেন। এবং পুরো বাড়ির এরিয়া ঘোরার জন্য ছোট্ট অটো সিস্টেম গাড়ি ছিল। হ্যাঁ, দেখেন রাজহাঁসের আদলে এই নৌকাগুলো, খুবই সুন্দর লেগেছে বাড়িটা। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওর সাথেই থাকবেন। আর এখানে প্রচণ্ড রৌদ্র ছিল, আপনারা বুঝতেই পারছেন যে কি পরিমাণ রৌদ্র। আমি সানগ্লাস নিয়ে আসি নাই, তাই হচ্ছে আমার রৌদ্রে তাকাতে খুবই প্রবলেম হচ্ছে আর খুবই গরম লাগছিল। তো সব কিছু মিলিয়ে আমার খুবই ভালো লেগেছে। অবশ্যই আপনাদেরও এই ভিডিও দেখে আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পুরো ভিডিওর সাথেই থাকবেন। মসজিদটা সবচাইতে সুন্দর ছিল, আমার খুবই ভালো লেগেছে। পুরো জায়গাটা আমি হেঁটে হেঁটে দেখেছি, খুবই ভালো লাগছিল। তো আপনাদেরও অনেক ভালো লাগবে।